শুধু?
এক ছেলে, আমার বড় ছেলে মারা গেছে মেট্রিক পরীক্ষা দিতে গিয়ে স্কুলে হার্ট স্ট্রোক করে মারা গেছে।
হার্ট স্ট্রোক করে?
হার্ট স্ট্রোক করে।
ওর সাথে নিয়ে যায়।
পাঁচ ছোট ছেলে, দুধ খেতে পারে না মা।
ওর মা মারা গেছে, এখন আপনি আর আপনার ছেলেটা।
ওই যে দাগ আছে, এই মনে করেন চিকন রড।
এদিক দিয়ে রড ঢুকাইছে আপনার নাকি?
হ্যাঁ।
যে এই রডটা চেঞ্জ করতো, এটার মধ্যে কি হয়েছে চাচা? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
ইনশাল্লাহ।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শেখান্তর মিজি।
কি?
মোহাম্মদ শেখান্তর মিজি।
শেখান্তর মিজিক। ও, তো চাচার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো চাঁদপুর মতলব থানা ভিতরে বাসছে, মানে আমরা কানুতি।
চাঁদপুর?
চাঁদপুর কানুতি।
চাঁদপুর কাইনুদ্দি। আর গ্রামের নাম?
গ্রামের নাম হলো কৃষ্ণপুর মিজি বাড়ি।
কৃষ্ণপুর মিজিবাড়ি।
মিজি বাড়ি।
আর ইয়ে আপনার ইউনিয়ন?
ইউনিয়ন হলো মতলব থানা।
মতলব থানা। ও, তো চাচা কি সিলেটে কবে আসছেন?
এই আইছি সকালে।
আজকে সকালে আসছেন?
সুমা মিলে।
কিসে?
সুমা মিলে।
এই দিয়ে ট্রেনে আসছেন? ও, তো চাচা এমনিতে কি করতেন আগে, কি করতেন?
আগে মনে হয় পায়ে রিক্সা চালাইতাম।
এই রিক্সা চালাইতেন? ও, তো এখন কি করেন?
মনে করেন অ্যাক্সিডেন্ট করতে গেলে দশজনের তো সাহায্য উড়িয়া কোনো রকম।
ও, তাই কি সমস্যা হয়েছে পরে অ্যাক্সিডেন্টে আপনার?
সমস্যা হয়েছে মনে করেন পাঁচটা দোকানে মাল আসলে মারিসার ভিতরে, মুদির দোকানে।
হ্যাঁ।
তো দুইটা 30 টাকা আড়াআড়ি করে আমার এক সমস্যাটা বাড়িতে
অ্যাক্সিডেন্ট করছে। তো অ্যাক্সিডেন্ট কত মাস আগে হয়েছে চাচা?
2 বছর হয়ে যায়।
2 বছর হয়ে গেছে গা। আহা, এরপরের থেকে কি আপনি সাহায্য নিয়ে নিয়ে চলতেছেন? হ্যাঁ।
চলতেছি।
ও, তো অ্যাক্সিডেন্টে আপনার কি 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 সমস্যা হয়েছে?
এই পায়ের, ডান পায়ের মাজার ভিতরে, মাথাত আর এই ডান হাতে।
হ্যাঁ, রড ঢুকাইছে?
রড ঢুকাইছে। এই রডটা মনে করেন আর ঢুকানোর পর থেকে মানে একটু চলতে আছে আল্লাহর রহমতে। এই যে দাগ আছে, এই মনে করেন চিকন রড।
এদিক দিয়ে রড ঢুকাইছে আপনার নাকি?
হ্যাঁ, এই এন্ডে ছোট ছোট দুইটা রড।
ও, তো এখন কি আপনি সাহায্যের জন্য সিলেটে আসছেন?
সিলেটে আসছি।
এখন কিসের জন্য, কি কি লাগবে আপনার সাহায্য?
ভাই, সাহায্য লাগবে মানে একটা রড বদলে একটা 25,000 টাকা লাগে।
একটা রডে?
একটা রডে বদলে দিব আর খালি ফিটিং করে দিব, মানে 25,000।
কোথায় রডটা, কোথায়, কোন জায়গার রডটা চেঞ্জ করবো?
এই জায়গা।
এই যে পায়ে, পায়ে?
পায়ে।
এই জায়গার মধ্যে একটু দেখান তো দেখি।
এই যে।
এই যে এই রডটা চেঞ্জ করতো, এটার মধ্যে কি হয়েছে চাচা?
আড্ডিটা ভেঙে যাওয়া নেই, মানে ফাড়া খাইতে হয় না, রড ঢুকিয়ে দিছে।
ও, আর এই রডটার মধ্যে কি বেতালা?
বেতালা।
মানে এটা চেঞ্জ করতে হবে?
চেঞ্জ করতে হবে।
ও, তো চেঞ্জ কোথায় করেন?
পঙ্গু হাসপাতালে, ঢাকা।
ঢাকা পঙ্গু হাসপাতাল। আর ওকে?
হ্যাঁ, আমার
বাবু, ছেলে। ভালো আছো? ওরে নিয়ে আইছেন আজকে?
হ্যাঁ। এই আমি জানি যে হ্যাঁ, এই আমার লগে লগে। এই যে মা গেছে, পাঁচ ছোট ছেলে, দুধ খেতে পারে না মা।
ওরে সাথে নিয়ে যায়। ওর মা মারা গেছে, এখন আপনি আর আপনার ছেলেটা।
এটাই।
আমিও আমার জন্ম থেকে যেন মারে দেই নাই, হ্যাঁ, জন্ম থেকে আর মারে দেয় নাই।
আরে মা হারায় ফেলছে। হ্যাঁ, আগে পড়াশোনা করে?
করে একটু।
পড়াশোনা করো তুমি? কিসে পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়ো? ও, তো আজকে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে সিলেটে আপনাদের সাহায্য তুলবেন, পরে 25,000 টাকা যখন হবে তখন যাবেন পঙ্গু হাসপাতালে।
জি, মানে একটু মানে জায়গা জায়গায় থেকে থেকে মানে কটা টাকা মিলিয়া যাবো ঢাকা পঙ্গু হাসপাতালে।
ঢাকা পঙ্গু হাসপাতাল। ও, তারপরে যদি যায় পরে রডটা চেঞ্জ করবেন।
হ্যাঁ।
ও, কত টাকা হয়েছে এই পর্যন্ত মনে?
মনে করেন শমশেরনগর এক চার দোকানে 500 টাকা জমা দিচ্ছি, আর নিজের কাছে আছে 400 টাকা মতন।
400 টাকা, মাত্র 900 টাকা হয়েছে আপনার।
900 টাকা।
তো 25,000 টাকা হইলে তো আরো অনেক টাকা লাগে। হ্যাঁ, ও, তাইলে টাকা এখন ম্যানেজও করতে পারতেছেন না, যাইতে পারতেছেন না।
অনেক টাকা লাগবে। না, আজকে মনে করেন আমি আসছিলাম গেছে মাসের 5 তারিখ। 5 তারিখ যায়, তাই যা মনে করেন কয় তারিখ কে কইব, অন্য টাকা মিলে তার নাই কারণে যাইতে পারি না।
ডেট ছিল কত তারিখে?
গত মাসের 5 তারিখে।
শুধু?
এক ছেলে, আমার বড় ছেলে মারা গেছে, মেট্রিক পরীক্ষা দিতে গিয়ে স্কুলে হার্ট স্ট্রোক করে মারা গেছে।
হার্ট স্ট্রোক করে?
হার্ট স্ট্রোক করে।
ওই যে এদিকে দেখেন আছে, এদিক থেকে নিয়ে নেন আপনি।
ভাইয়া।
এটা চাচা আমার তরফ থেকে আপনাকে আমি দিছি, হ্যাঁ, আর যেটা আসবো এটা আপনাকে আমি ইনশাআল্লাহ পৌঁছে দিব, আপনার যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসাটা যাতে হয়। ঠিক আছে চাচা? আচ্ছা চাচা, কান্দেন না, আল্লাহ যা করে ইয়ের জন্য।
আর একটা মেয়ে ছোট ছিল, তিনি পানিত পড়ে মারা গেছে।
মেয়েটা? ও, তাইলে যদি কেউ গত মাসের 5 তারিখে, ও, তার এখন যদি আপনাকে যদি আমার যে ভিডিওটা যারা দেখছে তারা যদি সাহায্য করতে চায় তাইলে কিভাবে করবে? মানে আর যদি কেউ টাকা দিতেছে তাইলে কিভাবে দিবে আপনাকে টাকাটা?
এভাবে দিব, মনে করেন যেভাবে ভাঙ্গে কইছে 20 তারিখ আপনি
তাইলে আপনার কুমিল্লা যাইতে হবে নাকি?
কুমিল্লা থেকে মনে করেন ডাইরেক্ট যদি ট্রেনে যান লাকসাম নামতে পারে, যদি বাসে যান ডাইরেক্ট চাঁদপুরে বাসে যাইতে হবে, যাইয়া বাবুরহাট গিয়ে নাইমা তাতে মতলব রোডে ঢুকতে হবে।
তাইলে আপনার বাড়িতে যাইলে পরে বাড়িতে কে আছে আপনার এমনিতে?
বাড়িতে আমার বোন আছে একজন।
একজন বোন আছে। তো আপনাদের ফ্যামিলিতে আর কি আপনি, আপনার ছেলে আর কে আছে?
আর আমার আফায় আছে।
আর আপনার বোন, এই তিনজনই আছেন, আর কেউ নাই?
না।
আপনার ছেলে কি একটাই দিতে চায় আপনারে, তাইলে আপনার ওই গ্রামের বাড়িতে যায়ও দিতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, তাইলে হচ্ছে গিয়ে কুমিল্লা যায় নামবে, কুমিল্লা থেকে। আচ্ছা, আমি বিস্তারিত স্ক্রিনে দিয়ে দিই আপনি যে কই থেকে কই যাইতে হইব, ঠিক আছে? আপনি আমার পরে বললেন ভিডিও শেষে যে কিভাবে কিভাবে যায়, আপনার বাড়িতে পাইবে আপনাকে, যে দিতে চায় সে কি দিতে পারবে আপনাকে। হ্যাঁ, তাইলে 25,000 হইলে আপনি আপনার চিকিৎসাটা করতে পারবেন। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এক অসহায় বাবা, যে কিনা আরো 2 বছর আগে তার যেই পাটা আছে, আগে সে কিন্তু মানুষের সাহায্য নিত না, সে রিক্সা চালিয়ে খাইতো, কিন্তু এখন বর্তমানে তার এই যে পাটা এবং একটা হাতে ভেঙে যাওয়ার কারণে সে কিন্তু মানুষের দ্বারস্থ হচ্ছে। কিন্তু এখন সে 25,000 টাকার জন্য কি হচ্ছে, সে চিকিৎসাটা করতে পারতেছে না। তো আপনারা যারা দিতে চান তাহলে এদিকে স্ক্রিনে যে ডিটেলস থাকবে এভাবেও দিতে পারেন বা আমাকেও। তো সবার উদ্দেশ্যে বলেন কিছু।
আসসালামু আলাইকুম ভাই।
যে আমার জন্য দোয়া, আপনার জন্য যাতে দোয়া করে সবাই।
ভাই, আমার লাগি একটু দোয়া করেন, আমি তো ভাই।
ঠিক আছে, তো এটা রাখেন। হ্যাঁ, আজকে কত টাকা হয়েছে আপনার?
মাত্র 200 টাকা।
দেখতে পাচ্ছেন, চাচা আসছে সিলেটে আজকে সকালে, এই যে এত কষ্ট করে। উনি কিন্তু আগে একজন শ্রমিক ছিল, খুব কষ্ট করে তার জীবিকা নির্বাহ করতো, কিন্তু বর্তমানে তার এই দুটি পা এরকম হওয়ার কারণে সে আর রিক্সা চালাতে পারছে না, যার কারণে সে আমাদের মতো মানুষের দ্বারস্থ হয়েছে। তো সবাই যতটুকু পারেন, যে যতটুকু পারেন সাহায্য করবেন। এটা পরবর্তীতে আবার ভিডিও করে তার বাড়ি থেকে আমরা সবাই পৌঁছিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।